কর্ম সাকানা কেন হবে ক?
এ মুই আন দিছি তো দেখেন না খালি চাটিবে খালি।
হ্যাঁ
এ মুই আন দিছি তো দেখেন না খালি চাটিবে খালি।
হ্যাঁ ওই মারা পুরো টেনশন মাথা পুরো দাঁড়া দেখো। তো হ্যালো গাইস, তো আশা করছি তোমরা সবাই ভালো আছেন আর মুও অনেকখান ভালো আছি। তো গাইস আজ বলে হ্যাপি নিউ ইয়ার নাকি, আজ বলে জানুয়ারি মাসের এক তারিখ, বলতে গেলে আজ এক তারিখ দুই হাজার তেইশ বলতে গেলে প্রায় চলে গেল, আর দুই হাজার চব্বিশ চলে এসেছে, পুরা খুশি একদিকে। তো আজ কো হচ্ছে হ্যাপি নিউ ইয়ার নাকি, তো ফার্স্ট জানুয়ারি বলতে গেলে আজ ফার্স্ট জানুয়ারি। তো গাইস মুই বিশেষ কিছু ব্লগ আনিয়া পারুনি, বলতে গেলে ভালো একদম স্পেশাল ব্লগ আনিয়া পারুনি ভাই, কারণটা আছে মধ্যবিত্ত ঘরের ছেলে আমরা ঘুরবার যাওনি তা ব্লগ আনুনি, কারণ ভাই মানি মানি বেশ ইন পাওয়ারফুল কছে না, মানি পাওয়ারফুল। তো ভাই বিশেষ মুই অত আর ডায়লগ না মারু, যা যা ঘুরবা গেছেন অনেক ভালো, ধন্যবাদ। আর ভালো করে ঘুরো, এনজয় করো। আর গাইস আজ কিন্তু রাতে হয়ে গেছে, ফার্স্ট জানুয়ারি কিন্তু রাতে হয়ে গেছে, প্রায় সাতটা বাজে। তো এলা মোর ব্লগ আনিবার কারণটা হচ্ছে ভাই আজ যেহেতু ফার্স্ট জানুয়ারি, আর ফার্স্ট জানুয়ারি তো কোনো আমার প্রত্যেক বছর পিকনিক করছি, বলতে পিকনিক, তো পিকনিকের একটা আয়োজন করা হয়েছে আমার সামনে। তো জাস্ট পিকনিক করছি আজ, পিকনিক যে পিকনিক বলতে গেলে আজ ফুল এনজয় হবে পিকনিক। তো চলো পিকনিকে দেখা হচ্ছে, সেখানে গলায় উঠে রেডি হয়ে আছে একদম। তো রান্না বান্না চলে যাচ্ছে মনে হয়, ফাটাফাটি করবা দিয়েছে। তো চলো গাইস যাবো, তারপর কি কি এনজয় আছে ফুল এনজয় তোমার শেয়ার করছি। গাইস দেখো আমার এটা রোডটা, আমার বাড়ির রোড, এই যে বাড়ির রোড, ওই যে দেখো সামনে আমার বিশাল বড় যেখানে মাঠ, আমার সবসময় খেলাচ্ছি, খেলাধুলা করছি মাঠখানত, সেই মাঠটার ওই যে মাঝত একদম ছোট্ট একটা ঘর আছে, দেখা পাচ্ছেন আলু আলু দেখা পাচ্ছেন। এই দেখো তোমার হয়তো ভালো করে দেখা পান না আন্ধারখানত, এই যে দেখো মাছ চ্যানেল গলা আছে ওঠে। আর একটা ছোট বক্সের আয়োজন করা হয়েছে গাইস, ফুল এনজয় হবে আজি, কারণটা হচ্ছে ভাই ফুল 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 এনজয় হবে। তো চলো মোর ব্লগ একদম কন্টিনিউ হয়ে থাকো। দেখো একদম কিন্তু এই দেখো যাওয়া হ্যাঁ বেড়াই মাঠটার একদম মাঝত ওই যে বিশাল বড়, এটা কিন্তু আমার মাঠটা একটা বিশাল বড়। তো চলো উঠে যায় দেখা হচ্ছে।
তো গাইস দেখো আমার চেংড়াগুলা কাজ করতে পুরো দিবে, গোলা চেংড়াগুলো আসেনি, আর কেন পরে চলে আসবে।
পিকনিক পার্টি হুরে।
কি কি কি
পিকনিক পার্টি হুরে।
তুই কিছু কব?
মুই না কই আর।
তুই রে? আমার দেখা পাচ্ছেন কালা ঠান্ডা পল্লী। আর এই পায় এই কর্মঘর কর্ম অমিত পিছনে সবজি রান্না করা দিচ্ছে। আর জাস্ট এটি দেখো ভাত না ভাত হয়ে গেছে। আর এই ভাই কোনো চেংড়া গিলা দেখো একদম পুরা গান বাজা দিচ্ছে। আজ ফুল এনজয় হবে, মোর ব্লগ লাগিয়া থাকো।
তো গাইস এবে কর্ম আমার শাক রান্না করা দিছে দেখো নেবরা। কর্ম শাক আনছি কেন হবে ক?
এ মুই আন দিছি তো দেখেন না খালি চাটিবে খালি।
হ্যাঁ
এ মুই আন দিছি তো দেখেন না খালি চাটিবে খালি।
হ্যাঁ চাটিবে বলে আজি শাকান।
জয় শাক আন্দু মুই
কর্ম বলে একদম কোচকে শাকান আছে কি?
পোস্ট একদম
ও এই আকার ধরো, আকার ধরো, আকার লেবে গেছে।
তো গাইস দেখো আমার পিকনিকের বক্স দিলা, আমার হচ্ছে পিকনিকের এইলা বক্স। তো মনের টান দেখেছেন কত বক্স বাজবার মনের টান। তো গাইস দেখো তোমাকে তুমি প্রথমে দেখাই দিচ্ছি যে কত দূর মাঠ আমার আইছি বক্স বলতে গেলে পিকনিক খাওয়া কত দূর থেকে টান টানা আইছি সেই বক্স বাজবার দেখো। তো গাইস পিকনিকের ব্লগ মোর আজি এনঙে খাড়াই হিত্তি খাড়াই হিত্তি। তো আমার ফাইনালি আয় দেখো মাংস চড়াই দিছে বলতে গেলে কড়াইয়ত, আর কিছুক্ষণের মধ্যে কিন্তু হয়ে যাবে। কই রে চেংড়া গেলে করে গেলেন রে, জড়ো হও জড়ো হও জড়ো হও, সব তোমরা পারো এলাই খাওয়া বসমু, মাংস শাখান এলাই হয়ে যাবে, জড়ো হও এলাই খাওয়া বসমু। তো ফাইনালি একদম শাক ভাত রেডি রান্না বাড়া, এলা জাস্ট খাবার সবাই বসে গেছি।
ওই মারা পুরা টেনশন মাথা তা দেখো রে। খাবো নাকি আজি পুরা আছে তাহলে?
ভাত কতটা খাবেন রে?
তো গাইস ফাইনালি আমার ভাত চলে এসেছে দেখো, আর একটু করে সবজি চলে আসবে। তো সবজি আর মাংস চলে এসেছে, জাস্ট তোমার নদ খাওয়া যায় দেখা আছে নাকি। তো যাই হোক ভাই পিকনিক থেকে আমি চলে আসলাম ডাইরেক্ট বাড়ি, কারণটা ভাই পুরো নিন্দ হচ্ছে। তো আজকের ব্লগ এটা থেকে, আর ভালো লাগলে like comment subscribe and share করে দিবেন। আর ব্লগ আজকের এটা থেকে টাটা, দেখা যাচ্ছে নেক্সট ব্লগত।